আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা চারজন মিলে ঘুরতে গিয়েছিলাম ঢালিকান্দি ধলেশ্বরী নদীর পাড় তিন মোহনায়। সেখানে যাওয়ার পর বসে বসে আড্ডা দিলাম। হঠাৎ করে ভাবলাম একটু চারপাশের দৃশ্যটা তুলে ধরি ভিডিওর মাধ্যমে। মাঝে মাঝে এই নদীতে কিছুক্ষণ পর পর শিশুগুলো একটু পর পর দেখা মিলে, সেটাও একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর যখন ভিডিও করতে যাই তখন দেখা যায় না, আর যখন ক্যামেরা বন্ধ থাকে তখন চারপাশে দেখা যায়। সেগুলো লাফালাফি করা দৃশ্য কিছুটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর চারপাশের দৃশ্যটা আসলে অসাধারণ, মাশাল্লাহ। আর এইসব দৃশ্য শুধু গ্রাম বাংলার নদীর পাড়ে আসলেই দেখা যায়। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি সন্ধ্যার সময় তিন মোহনার নদীর পাড়ের দৃশ্যটা।
কই উঠতেছে তুমি কই দেখলে?
একটা বড় দুইটা খুব। এটা পিচ্ছি রে,
অনেক ফ্যামিলি ঘুরবে বেড়াইছে।
ওই যে হচ্ছে।